দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজ এমন একটি গ্রামে একটি বাড়িতে এসেছি, যে বাড়িতে সন্ধান দিল আমাদেরকে যে তার বাসায় এমন কিছু কিছু মুরগির বাচ্চা ছিল, এই যে দেখাচ্ছি, এই বাচ্চাগুলো দলে দলে ঝাঁকে ঝাঁকে পালে পালে মারা যাচ্ছিল। এটার কারণটা আমাদেরকে ফোনে যেভাবে বললো যে আমার মুরগিগুলো এই দেখেন ঝিমাচ্ছে, এভাবে ঝিমাচ্ছে, আর পায়খানা ভালো, খাচ্ছে দাচ্ছে, অথচ মারা যাচ্ছে। কেন মারা যাচ্ছে? এটার একটাই মাত্র সমাধান বলবো, যেটা করলে আর একটা মুরগি মারা যাবে না। এবং আর কি কি সমস্যা ছিল আমরা দেখেন, এই যে মুরগির বাচ্চাটার একটা ওজন যদি বলি তাহলে হয়তো বা পঞ্চাশ থেকে একশো গ্রাম হতে পারে। এই দেখেন এর বুকের পাঁচড়ার কাঠিগুলো একেবারে সাদা হয়ে গেছে, এই যে একদম সাদা, এই যে দেখা যাচ্ছে, দেখছেন? এই বুকটুকগুলো একদম হালকা, এই চোখগুলো সাদা হয়ে গেছে, চোখটা, এই গালটা দেখেন একদম সাদা হয়ে গেছে। কিন্তু এইখানে দেখেন সবচেয়ে মজার বিষয়, কোনো পায়খানায় কোনো মল লেগে নেই, অর্থাৎ পায়খানা একদম ক্লিয়ার। এই যে হজম, এখানে টোসায় কিছু নাই, টোসা কি জিনিস এখানে দেখেন, টোসাটা কি জিনিস পাওয়াই যাচ্ছে না, অথচ খাওয়া দাওয়ার চাহিদা নাই। প্রিয় দর্শক, এটার কারণ হলো একটাই, এই বাচ্চাটার বয়স হলো আড়াই মাস। এই আড়াই মাস বয়সে একদিনও এই খামারি কোনো কৃমিনাশক ঔষধ খাওয়ায়নি, যার কারণে এই মুরগিগুলো আস্তে আস্তে হালকা হয়ে ঝিমাচ্ছে, খাদ দিলেই খাচ্ছে এবং একটু খাওয়ার পরে একটু চলে যাচ্ছে, হাঁটতেছে ভালো, যখন খাচ্ছে তখনই ভালো। আবার যখন সে একা একা যাচ্ছে তখন মনে হচ্ছে এর গায়ে কত না শীত, একেবারে ঝাপটা দিয়ে রোদে যেয়ে দায় চুপচাপ দায় থাকতেছে। এই বাচ্চাটারে আমরা একটা ওষুধ দেবো, অনলি এক চিমটি, এক চিমটি, এক চিমটি দিলেই সে ভালো হয়ে যাবে। কি ওষুধ? এই যে আপনারা সবাই দেখে নেন, প্যারাভেট, এটা এগমি কোম্পানির একটি পাউডার কৃমিনাশক। এই প্যারাভেট, এই আপনারা এখানেও দেখেন, এইটার ডোজ হলো এক গ্রাম ঔষধ এক লিটার পানির সাথে মিশাইয়ে মুরগির খাওয়াতে হবে সকালে খালি পেটে, তাহলে ভালো যাবে। আর এটারে আমরা যদিও সবাই আক্রান্ত হয়ে গেছে, আমরা একে কিভাবে খাওয়াতে হয় এটা দেখাবো। আগে আমরা এই ওষুধটা কেটে নিয়ে একটু সামান্য পরিমাণ পানির সাথে ড্রপে করে গুলে সরাসরি ডাইরেক্ট খাওয়াবো, কারণ এখন যদি আমরা পানির সাথে খাওয়াই তাহলে পানি তো তেমন খাবে না, ওষুধ তেমন কাজ হবে না, এজন্য ও রোগ রোগী থেকে যাবে। এজন্য রহিম ভাই, আপনি আমাদেরকে এই মুরগি বাচ্চাটা ধরেন, আর এই কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পরে এদেরকে লিভার টনিক খাওয়াতে হবে, হেপাটনিক প্লাস লিভার টনিক। এটা হলো এক এম এল এক থেকে দুই লিটার পানির সাথে কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পরে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। এবং এই ওষুধ খাওয়ানোর পরে আমরা একটা ভিটামিন খাওয়াবো। সেই ভিটামিনটা কি আমরা দেখাচ্ছি। রহিম ভাই, সেই ভিটামিন পাউডারটা কই? আপনার কাছে দিয়েছিলাম, তো বাইর করেন, শিগগিরই শিগগিরই বাইর করেন। দর্শক আপনারা দেখতে থাকেন। এরপরে আমরা এই ভিটামিনটা খাওয়াবো, ভিটা থ্রি। এটা হলো vitamin B complex, B one, B two, B six. এটা খাওয়ালে তার খাওয়া দাওয়ার চাহিদা হবে, দুর্বলতা থাকবে না এবং অনেক সময় ঘাড় ব্যথা, প্যারালাইসিস এই ধরনের রোগটাও হবে না। ধরে নেন কৃমি ওষুধ খাওয়ানোর পরে ভিটামিন খাওয়ালাম, তারপরে একটু আমরা হালকা মাত্রায় একটি ওষুধ খাওয়াবো মনোরোলিন। এই পাউডারটা খাওয়ালে রোগ বালাই হবে না, চুন পায়খানা, ঝিমানো, সবুজ পায়খানা এবং ঘাড় বাঁকা হওয়া, ক্ষুধা মন্দা সব রোগ কমে যাবে। এই যে দেখেন এখানে লেখাও কিন্তু আছে প্রিয় দর্শক, মাত্র মাত্র বিশ টাকায় আপনার এই হাজার হাজার টাকার মুরগিগুলো বেঁচে যাবে, মাত্র বিশ টাকায়। এই বিশ টাকার কৃমি ওষুধ খাওয়াবো, তারপরে আবার এই বিশ টাকাটা ভিটামিন খাওয়াবো, তারপরে আবার এই বিশ টাকার একটা এটা পাউডার খাওয়াবো। এটা হালকা মাত্রার একটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক একটি পাউডার মনোরোলিন। এটা খাওয়ালে চুন পায়খানা জীবনে ভালো যায়। এই দেখেন এখন সব সময় মনে হচ্ছে ঘুমাই আছে, ঘুমাই আছে। এটা এখনই আমরা ট্রিটমেন্ট দেবো। তবে আজকে আমরা শুধুমাত্র এটা খাওয়াবো, আগামীকাল এটা খাওয়াবো তিন দিন, তারপরে এটা খাওয়াবো তিন দিন, এবং তারপর থেকে প্রতি মাসে মাসে আমরা এই কীটনাশক ওষুধ খাওয়াবো ইনশাআল্লাহ। তাহলে আর এইভাবে একটা মুরগি মারা যাবে না। আর আমরা অবশ্যই প্রতি দু মাস পর পর, তিন মাস পর পর আট ডিভির টিকা মাংসে দেব, পক্সের টিকা দেব, কলেরা রোগের টিকা দেব। তাহলে আপনার মুরগিগুলো আস্তে আস্তে পালে দলে দলে বেশি হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা খাওয়ানোটা দেখি এখন। রহিম ভাই, এগুলো সুন্দর করে জায়গা মতো রাখো, যেন না বাইর হয়ে যায়, না না পড়ে যেন না যায়। ঠিক?